আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকের আমি বানাবো চাউমিন, এগ চাউমিন। এখানে আমি জল নিয়ে নিয়েছি, জলটা ফুটে এলে এর মধ্যে চাউমিনগুলো দিয়ে দেবো, সেদ্ধ করে নেবো। সেদ্ধ হয়ে গেলে জলটা আমি ছেঁকে নেবো। এখানে এক চামচ ভেজিটেবল অয়েল দিয়ে দেবেন, তাতে একে অপরের গায়ে লাগবে না। ভেজিটেবলগুলো রেডি করে নিয়েছি। নিয়েছি বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, শসা, পেঁয়াজ কুচি করে নিয়েছি একটা। কড়াই চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো তেল। এখানে এগটা ফ্রাই করে নেবো। সর্ষের তেল দিয়ে এলাম। এগ ফ্রাই করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াই চাপিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো তেল। সয়াবিন অয়েল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ফ্রাই করে নেবো। দিয়ে ভেজিটেবলগুলো দিয়ে দেবো। ভেজিটেবলগুলো একটু হালকা সেদ্ধ করে নেবো, নাড়াচাড়া করে ভালো করে।
দিয়ে দিলাম আজিনোমোটো। লবণ দিয়ে দিলাম হাফ চামচ সবজিতে। এখানে দিয়ে দেবো এক চামচ কালো গোলমরিচ গুঁড়ো। এবার আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। ফ্রাই করা এগটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়া সস।
এখানে দিয়ে দিলাম চাউমিন মশলা। মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চাউমিনটা রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। আপনারা বাড়িতে ট্রাই করবেন, দারুণ লাগবে খেতে, খুবই টেস্টফুল হয়েছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শসা কুচি, পেঁয়াজ, টমেটো দিয়ে একটু সাজিয়ে নিলাম।